আজকে আশুরার 10 দিন, আজকে আসর নামাজের পরে একটি দোয়া পড়বেন। সেই দোয়াটি আসর নামাজের পরে পড়তে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা অনুযায়ী আপনি নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার 80, 90, 100 বছরের সকল যাবতীয় গুনাহ মাফ করে দেবেন। আপনারা জেনে থাকবেন যে এই দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে গুনাহ থেকে মুক্ত ঘোষণা করেছিলেন। আর এই দিন তেমন একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে। হযরত আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ তাআলা এই দিন রূহ ফুঁকে দিয়েছিলেন। এই দিনে হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে আগমন করেছিলেন। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন। এই দিনে হযরত ইউসুফ আলাইহিস সালাম সে কূপ থেকে উদ্ধার হয়েছিলেন। আর এই দিন হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখের দৃষ্টি ফিরে এসেছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জানতে পারলেন যে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম জীবিত আছেন এবং জানলেন যে তিনি তার শোকে কাঁদতে কাঁদতে দীর্ঘ 30 বছর যাবৎ কাঁদতে কাঁদতে তার চোখ অন্ধ হয়ে গেছে, চোখে তিনি কিছুই দেখতে পান না। তখন ইউসুফ আলাইহিস সালাম একটি জামা তার বাবার কাছে পাঠান এই মর্মে যে ওই প্রেরকের কাছে বলে দেন, এই জামাটা আমার বাবার কাছে দিয়া বলবেন, এই জামাটা যেন দিয়ে চোখটা মুছে নেয়, তাহলে তার চোখে দৃষ্টি ফিরে আসবে। এটা কোরআনুল কারিমের মধ্যে এসেছে, ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা আমার জামাটা নিয়ে যাও, আমার বাবার চোখের উপরে বুলিয়ে দিবে, ইয়াতি বাসীরা, তাহলে চোখের দৃষ্টি ফিরে আসবে। যখন সেই জামাটা নিয়ে ইয়াকুব আলাইহিস সালামের কাছাকাছি যাওয়া হলো, তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নী লাআজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন, আমি ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি, আমি মনে হয় ইউসুফের সাক্ষাৎ অতি শীঘ্রই দেখতে পাবো। তখন ইয়াকুব আলাইহিস সালামের আশপাশের লোকেরা বলল, ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দালালিকাল কদিম, আপনি সেই পূর্বের ভ্রান্তির মধ্যে এখনো রয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম 30 বছর পূর্বে মারা গেছে, আর আপনি বলছেন আমি ইউসুফ আলাইহিস সালামের সুঘ্রাণ পাচ্ছি, ইউসুফ আলাইহিস সালাম জীবিত আছে। এইভাবে কথা তাদের মাঝে হতে লাগলো। এরপর একজন ঘোষণাকারী, একজন সুসংবাদদাতা ইয়াকুব আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল। ফালাম্মা আন জাআল বাসীর আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা। যখন এক ব্যক্তি ইয়াকুব আলাইহিস সালামের কাছে সেই জামাটা নিয়ে আসলো, ওই জামাটা আনার পর যখন তার চোখে বুলিয়ে দেওয়া হলো, সাথে সাথে তার চোখে দৃষ্টি ফিরে আসলো।
তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি আল্লাহ পাকের কাছ থেকে এমন কিছু বিষয় জানি যা তোমরা জানো না। তখন ইয়াকুব আলাইহিস সালামের ভাইয়েরা দেখলো যে ইউসুফ তো জীবিত আছে, সে তো মরে নাই। এখন তারা অনুতপ্ত, তারা লজ্জিত, তারা শর্মিন্দা। তখন তারা ইয়াকুব আলাইহিস সালামকে বলল, বাবা, আমরা তো গুনাহ করেছি, আমরা অন্যায় করেছি, আমরা পাপাচার করেছি, আল্লাহ আমরা ভুল ভ্রান্তের মধ্যে ছিলাম, আল্লাহ আপনি আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন, যেন আমাদের প্রভু আমাদের আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেয়। ইয়াকুব আলাইহিস সালাম তখন বললেন, ইন্নী সাস্তাগফিরু লাকুম রব্বি, অচিরে আমি আমার প্রভুর কাছে তোমাদের জন্য মাপ চাবো, ক্ষমা চাবো, আমি তাহাজ্জুদ নামাজের সময় তোমাদের জন্য প্রার্থনা করব, দোয়া করব। তো ইয়াকুব আলাইহিস সালাম এই আশুরার দিনেই মুক্তি পেয়েছিলেন, তার চোখের দৃষ্টি ফিরে পেয়েছিলেন। তো বন্ধুগণ, আজকের এই দিনে একটি দোয়া বলবো, যে দোয়াটি আদম আলাইহিস সালাম পড়েছিলেন আর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মুক্ত দিয়েছিলেন। যেই দোয়াটি আদম আলাইহিস সালাম পড়েছিলেন সেই দোয়াটি আল্লাহ পাকের কাছে এত বেশি প্রিয় ছিল যে সেই দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সে দোয়াটি 8 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা প্রথম লাইনে সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আদম আলাইহিস সালাম এইভাবে দোয়া করেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমি নিজের উপরে জুলুম করেছি, অবিচার করেছি, অনেক পাপাচার করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমার গুনাহ মাফ না করেন, ওয়া তারহামনা, আমার প্রতি যদি অনুগ্রহ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই আমি ক্ষতিগ্রস্ত হব, অবশ্যই আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব। এই দোয়াটি আদম আলাইহিস সালাম করেছিলেন আর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। সুতরাং আজকে আপনারা আসর নামাজের পর কিংবা ইফতারের সময় ইফতারকে সামনে নিয়ে এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যেভাবে ক্ষমা করে দিয়েছিলেন সেভাবে আমরাও ক্ষমা পাবো, মুক্তি পাবো। আমাদের বাবা আদম আলাইহিস সালাম মুক্তি পেয়েছিলেন, আমরা সন্তান হিসাবে এই দোয়াটি আমরা পড়ার হকদার রাখি, দাবি রাখি। আমাদের বাবা যেভাবে মুক্তি পেয়েছিলেন, আল্লাহ তাআলা আমাদেরকেও আজকের এই দিনে সেই দোয়াটি বললে আল্লাহ তাআলা আমাদেরকেও মুক্ত করে দেবেন, ক্ষমা করে দেবেন, নাজাত দিবেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই দোয়াটি পড়লে শুধু যে গুনাহ মাফ হবে তাই নয়, এটি একটি ইস্তেগফার, এটি একটি তওবার দোয়া। অতীতের গুনাহের উপর যে লজ্জিত হয় সেটাকে ইস্তেগফার বলা হয়। অতীতের গুনাহের উপরে যে লজ্জিত হয় সেটা যদি কেউ করতে পারে তাহলে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়, তার প্রতি খুশি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে দুনিয়ার মানুষগণ, তোমরা খাঁটি তওবা করো আল্লাহ পাকের কাছে। আসা রব্বুকুম আন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদের সকল গুনাহকে মিটিয়ে দেবেন, ধূলিসাৎ করে দেবেন এবং তোমাদের কেমন জান্নাত দান করবেন যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। এবং যখন পুলসিরাত পার হবা, পুলসিরাত পার হওয়ার সময় তোমাদের সামনে দিয়া নূর চমকাবে, আলোকিত হয়ে যাবে। পুলসিরাত হবে অন্ধকার, কিন্তু যারা তওবা করবে, খাঁটি মনে আল্লাহকে ডাকবে, ওই অন্ধকার পুলসিরাত যখন তারা পার হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সামনের রাস্তা আলোকিত করে দিবেন। এজন্য নারী এবং পুরুষেরা আজকের এই দিনে আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে কিংবা ইফতারের সময় দোয়া কবুল হয়, এই দোয়াটি একবার পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি যখন পড়বেন, দোয়াটি পড়ার আগে দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়বেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কোন বান্দা যদি দোয়া করার আগে দুরূদ না পড়ে তাহলে সেই দুরূদ আসমান পর্যন্ত যায়, আসমানের উপরে আল্লাহর দরবার পর্যন্ত সে দোয়া পৌঁছতে পারে না। এই জন্য দোয়া কবুল হওয়ার জন্য ১ নম্বর শর্ত হলো দুরূদ পড়বেন। দুরূদ পড়ার পরে এই দোয়াটি মন থেকে, দিল থেকে খাঁটি মনে পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন অতীতের গুনাহ তো মাফ করবেন, এর সাথে সাথে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেবেন।